আজ Diwali পরের দিন গাইস, আজ ঠিক করলাম আরও কিছু ঠাকুর দেখবো, মানে কালী ঠাকুর, এবং তার সাথে তোমাদেরকে সে ঠাকুরগুলো তুলে ধরবো। সেই হিসেবে প্রথমে মহিলাবৃন্দর কাছে চলে গেলাম, কালীটা বেশ ভালোই করেছিল। এরপরে আমরা চলে গেলাম মালদার বিখ্যাত বনকালীতে। বনকালী কালীটা খুব সুন্দর করে প্রতিবার, এবারও ভালো করেছে, দারুণ লাগছিল দেখতে। এরপরে চলে গেলাম আমরা পরবর্তী ক্লাবে, সেটা হচ্ছে খেজুরতলা ক্লাব। খেজুরতলা ক্লাবে আমি ঢুকেই অবাক হয়ে গেছি, এত সুন্দর ক্লাবটা করেছে ছোটোখাটোর মধ্যে, দারুণ লাগছিল এবং কালীটাও দুর্দান্ত করেছিল। তোমরা খেজুরতলা ক্লাবে গেছো? যদি গিয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্স এবং এখানকার ক্লাবটা খারাপ করেনি, ছোটোখাটোর মধ্যে দুর্দান্ত করেছে, আমার দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে চলে গেলাম গৌরোডে। গৌরোডের কালী ঠাকুরটা দেখতে পাচ্ছ ভালোই করেছে। এরপর ওখানে থেকে দেখে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী কালী ঠাকুর দেখতে, সেটা হচ্ছে মা পাশুলিতলাতে। পাশুলিতলাতে দুটো কালী অনুষ্ঠিত হয়, একটা হচ্ছে মা চামুন্ডা এবং একটা হচ্ছে সিংহবাহিনী। দুটো কালী ভালোই লাগে প্রতিবার এবং খুবই ভিড় হয়, তাই পরের দিনই আমরা গেছিলাম এই কালী ঠাকুরটা দেখতে। এরপরে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী কালী ঠাকুর দেখতে। যাই হোক, ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এরপরে চলে গেলাম প্রগতি সংঘতে। প্রগতি সংঘতে চলে গেলাম এবং কালী ঠাকুরটা এত সুন্দর করেছে ছোটোখাটোর মধ্যে, আমার দারুণ লেগেছে। কেন? কারণ এখানে মা উমা এবং শ্যামা দুজনকে রেখেছে এবং লিখেছে বিদায় নিলাম উমা রূপে, ফিরে এলাম শ্যামা সাজে। দারুণ করেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। মাঝ রাস্তায় আমাদের টোটোটা খারাপ হয়ে গেছিলো, তাই কিছুক্ষণ ওখানেই টাইমটা বরবাদ হয়ে গেল। আর কি করা যাবে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটাচ্ছিলাম আর টোটোটা ঠিক হওয়া দেখছিলাম। মোটামুটি এক ঘন্টা লাগলো টোটোটা ঠিক হতে, কারণ চাকা বসে গেছিলো। আর কি করা যাবে, যাই হোক। এরপর ওখান থেকে চলে গেলাম মালদার বিখ্যাত একটা ক্লাব, সেটা হচ্ছে যুবকবৃন্দ বা অনেকে তোমরা চিনে থাকো, সেটা হচ্ছে পাপি করে ক্লাব। সেই ক্লাবে চলে গেলাম। সেই ক্লাবে দেখলাম প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে এবং প্যান্ডেলটাও দুর্দান্ত করেছে, তোমরা দেখতেই পাচ্ছ, ভালোই লাগছিল প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এত সুন্দর লাইটের কম্বিনেশন আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর একটা ঘোষণা গাইস, তোমরা কি চাও দুর্গাপূজার মতো আমি কালী পূজাতেও আর একটা ভিডিও নিয়ে আসি রিগার্ডিং মালদার সেরা কালী পুজো, আমি যেগুলো দেখেছি তার মধ্যে বেস্ট কি কি লেগেছে আমার মতে? যদি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি আর একটা ভিডিও নিয়ে আসবো রিগার্ডিং সেরা কালী পুজো। যাই হোক, এরপরে আস্তে আস্তে প্যান্ডেলে প্রবেশ করতে লাগলাম। গরম ভালোই ছিল এবং ভিড়টাও খারাপ হয়নি, ভিড়টাও ভালোই ছিল পরের দিনের হিসাবে এবং বিকালের হিসাবে। যাই হোক, আস্তে আস্তে ঢুকে পড়লাম। প্যান্ডেলের অ্যাম্বিয়েন্সটা খারাপ ছিল না, ভালোই ছিল। এবং তার পর আমি যখন দেখলাম তাতে মনে হলো এখানেও কোনো শো ফো দেখায় আমার মতে। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারণ মনে হলো এখানে শো টো দেখানো হবে বা হয়েছে বা প্রতিদিন দেখানো হয়, এই টাইপের একটা ফিলিংস লাগলো। কারণ এখানে শিব ঠাকুরও আছে, এখানে তোমার বামাকাপাও আছে, এখানে কালী ঠাকুরও আছে, হয়তো শো দেখায়। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী ঠাকুর দেখতে, সেটা হচ্ছে তিন মূর্তি সংঘতে। তিন মূর্তি সংঘর মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে মানে বাচ্চাদের উপর বোঝ, মানে বাচ্চারা, আমরা মানে যারা বাবা মা, তারা কি করে বাচ্চাদের উপর অনেক এক্সপেকটেশন রাখে তাদের বাচ্চাদের উপর, এবং তার ফলে কি হয়, বাচ্চারা ওই এক্সপেকটেশনে দফন হয়ে যায়। মানে বাচ্চাদের উপর এক্সট্রা প্রেশার, পড়াশোনার প্রেশার হোক, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হোক, বাবা মারা চাপিয়ে দেয়। এর ফলে ছেলেপেলেরা কী হয়, আস্তে আস্তে তাদের মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। তারপর কি তাদের পড়াশোনায় মন লাগে না, খেলাধুলায় মন লাগে না। এই হিসাবে এখানে থিমটা তুলে ধরেছে, আমার দারুণ লেগেছে থিমটা। আমার মনে হয় এই ক্লাবটা হয়তো এক থেকে দুটো প্রাইজ পেয়েই গেছে। এবং এরকম সেম থিম এবং সেম কনসেপ্ট আমরা দুর্গাপূজাতেও পেয়েছি। যদি না দেখে থাকো এই ভিডিওটা, আমি ডিসক্রিপশান বক্সে ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। দুর্গাপূজাতেও আমরা এরকমই কিছু প্যান্ডেল দেখ। আমার মনে হয় এই ক্লাবটা ইজিলি এক থেকে দুটা প্রাইজ পেয়েই গেছে এরকম কনসেপ্ট বানানোর জন্য। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু, এবং তোমাদের প্যান্ডেলটা এবং কালীটা কেমন লাগছে সেটাও জানিও। আর একটা ঘোষণা গাইস, তোমাদের এই ভিডিও কেমন লাগছে, ভিডিওর কোয়ালিটি এবং কোয়ান্টিটি কেমন ইমপ্রুভ হয়েছে বা কেন ইমপ্রুভ হয়নি বা আরও কী করলে ইমপ্রুভ হবে সেই বিষয়ে আমাকে অবশ্যই জানিও, আমি তাহলে চেষ্টা করব ইমপ্রুভ করার। ওখান থেকে বেরিয়ে গেলাম পরবর্তী ক্লাবে, সেটা হচ্ছে অরবিন্দ সংঘতে। অরবিন্দ সংঘের মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে কালী ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ স্টাইলের কালী ঠাকুর। আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপরে উল্টো দিকে দেখতে পেলাম সিম্প্যাথেটিক ক্লাবে কালী ঠাকুরটা এবং সাথে বামা খাপাকে। আমার খারাপ লাগেনি, দারুণ লাগছিল। আমার মনে হয় এটা পার্মানেন্ট কালী ঠাকুর এবং বামা খাপাটাও পার্মানেন্ট। এরপর দেখার পর আমরা চলে গেলাম পরবর্তী ক্লাবে, সেটা হচ্ছে দুর্জয়। দুর্জয় সংঘের মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে একটা প্যান্ডেলের মধ্যে আমার মনে হচ্ছে এখানে মা মা টাইপের একটা প্যান্ডেলের উপর ফুটিয়ে তুলেছে। দুর্জয় সংঘতে সামনে সেলফি জোন, এখানে সবাই সেলফি তুলছে। প্লাস এখানে মা মা টাইপের লেখা আছে চারিদিকে চারি প্যান্ডেলে, এবং তার সাথে কিছু দেবদেবীর ছবি আছে, গণেশের ছবি বা সরস্বতীর ছবি বা মায়ের ছবি, এরকম টাইপের প্যান্ডেলটা সাজিয়ে তুলেছে। শিবের ছবি থেকে আমাকে সমস্ত কিছু। আমার খারাপ লাগেনি, আমি দশে আট দিতেই পারি, খারাপ হয়নি প্যান্ডেলটা। এবং কালী ঠাকুরটা, কালী ঠাকুরটাও ভালো হয়েছে। যাই হোক, তোমরা এই প্যান্ডেলে ঘুরেছো? যদি ঘুরে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং কেমন লেগেছে ওটাও অবশ্যই জানিও কিন্তু। তোমাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরছি, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব তো করতেই পারো। অবশ্যই লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করে দিও। যাই হোক, কালী ঠাকুরটাকে আমার খারাপ লাগেনি, ভালোই করেছে। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা পরবর্তী ক্লাবের দিকে রওনা দিলাম, সেটা হচ্ছে আইও সার্বজনীন। একটু ভিড়ই ছিল, কারণ আইওর রাস্তাটা ভিড়ই থাকে সারা বছর। তো আস্তে আস্তে ঢুকে পড়লাম আইও বাজারে।
বাজারের ভিতরেই করে। এই যে কালী ঠাকুরটা দেখতে পাচ্ছ, আজ সর্বজনীন সংঘ। কালী ঠাকুরটা বিশাল বড় এবং দারুণ লাগে। প্রতি বছর এরকমই কালী তৈরি করে, আমার খুবই ভালো লাগে। আমি দশে নয় দিতে রাজি আছি। এরপরে আমরা চলে গেলাম পরবর্তী প্যান্ডেলে ভিজিট করতে। সেটা আমরা রাস্তায় পেলাম, রাস্তাতেই বললো, সেটা হচ্ছে বক্সিনগর বিদ্যুৎ সংঘ। দেখতেই পাচ্ছ মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে অপারেশন সিন্দুর। একটাই ড্রব্যাক, সেটা হচ্ছে প্যান্ডেলটা অনেক নিচুতে, আমাদেরকে নামতে হলো অনেক নিচুতে, তারপরে প্যান্ডেলে এন্ট্রান্স হতে হলো। যাই হোক, অ্যাম্বিয়েন্সটা খারাপ ছিল না এবং মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে অপারেশন সিন্দুর, সেই সিন্দুরের থিমটা তুলে ধরেছে এবং তার পাশে কালী ঠাকুরকে দেখতে পেলাম, কালী ঠাকুরটাকে পুজো করেছে। আমার খারাপ লাগেনি প্যান্ডেল এবং অপারেশন সিন্দুরের যে থিমটা, তবে প্যান্ডেলটা অনেক নিচুতে ছিল, উঠতে কষ্ট হয়েছে, নামতে তো অত কষ্ট হয় না। যাই হোক, এরপরে পরবর্তী ক্লাবে চলে গেলাম, সেটা হচ্ছে কেন্দুয়া বৃতদল গ্রামীণ সংঘতে। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, এবং পাশে ছেলে মেয়েদের, বাচ্চা ছেলে মেয়েদের খেলার একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে। পাশে দেখলাম শিব ঠাকুরের মাথা দিয়ে জল পড়ছে। আমার প্যান্ডেলটা ভালো লেগেছে, খারাপ লাগেনি। আমি দশের মধ্যে আট দিতে রাজি আছি। এরপর আস্তে আস্তে ঢুকে পড়লাম প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলে প্রচুর মানুষজনের আনাগোনা শুরু হয়ে গেছে, বিকাল হচ্ছে, প্লাস মানুষের আনাগোনা শুরু হয়েছে। আমার প্যান্ডেলটা খারাপ লাগেনি। যাই হোক, আস্তে আস্তে ঢুকে পড়লাম কালী ঠাকুর দেখতে। এবং আরেকটা কথা গাইস, মালদাতে প্রথমবার একটা জিনিস আমি লক্ষ্য করেছি। কি লক্ষ্য করেছি, কেন লক্ষ্য করেছি যদি জানতে চাও আমাদের সাথে জুড়ে থাকো, আমি ওই বিষয়েও একটা ভিডিও তুলে ধরবো। এরপরে আস্তে আস্তে ঢুকে পড়লাম, ঢুকে দেখতে পেলাম প্যান্ডেলের আদব কায়দা এবং পরিবেশ ভালো লাগলো এবং কালী ঠাকুরটাও খারাপ করেনি। আমি দশে আট দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কিন্তু মাঝ রাস্তায় কিছু লাইটিংয়ের এবং ভূত ভাত দেখতে পেলাম, সেটাই তুলে ধরলাম। এরপরে চলে গেলাম পরবর্তী ক্লাবে, সেটা হচ্ছে বুলবুল চণ্ডী। হ্যাঁ, বুলবুল চণ্ডীর বাজারে ঢুকে পড়েছি গাইস। দেখতে পাচ্ছ লাইটের কম্বিনেশন আমার খারাপ লাগেনি। এবারকার লাইটের কম্বিনেশনটা বুলবুল চণ্ডীতে আমার দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। একটু লাইটের আলাদাই কম্বিনেশন, আমার খারাপ লাগেনি, ভালো লেগেছে। আমি দশে নয় দিতে রাজি আছি। সবাই দেখতে পাচ্ছ ছবি তুলতে তুলতে যাচ্ছে, আমিও কম যাই না, আমিও ছবি তুলতে তুলতে যাচ্ছি। এরপরে আস্তে আস্তে ঢুকে পড়লাম এবং দেখতে পেলাম যে মানুষের ঢল নেমেছে, এত লোকজন সবাই দেখে ফিরে আসছে এবং অনেক মানুষ আমাদের সাথে যাচ্ছে ঠাকুর দেখতে। এরপরে আস্তে আস্তে ঢুকে পড়লাম এবং প্যান্ডেলটা দেখতে পেলাম, খারাপ করেনি, থার্মোকল দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে এবং আমার খারাপ লাগেনি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ছবি টবি তুলছে, সেলফি টেলফি তুলছে, আমার দারুণ লাগছিল। এই টাইমে মানুষের যদি ঢল নেমে থাকে তাহলে ভাবো কালী পূজার রাত বা কালী পূজার আগের দিন কেমন ঢল নেমেছে। যাই হোক, আস্তে আস্তে ঢুকে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল, আমি দশে নয় দিতে রাজি আছি প্যান্ডেলটা। এবং আস্তে আস্তে ঢুকে পড়লাম, দেখলাম প্রচুর লোকের আনাগোনা প্যান্ডেলের ভিতরে, প্রচুর লোক বিভিন্ন প্রান্ত থেকে এসছে কালী ঠাকুরটাকে দর্শন করতে। তার সাথে আমরাও গেছি কালী ঠাকুরটাকে দর্শন করতে। এই যে দেখতে পাচ্ছ বুলবুল চণ্ডীর ঠাকুর, আমার দারুণ লাগে। প্রতি বছর এরকমই কালী হয়, এবছরও কোনো ডিফারেন্স নেই। কালী ঠাকুরটা বিশাল বড় এবং তার সাথে তোমরা দেখতে পাচ্ছ বহু দেবদেবী এবং ডাকিনী যোগিনীও আছে। আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এবং কালী ঠাকুরটা দেখে মজা নাও। মাঝ রাস্তায় জল পিপাসা পেয়েছিল, তাই দুটা কোল্ড ড্রিঙ্কস তুলে নিলাম দোকান থেকে। এরপরে আমরা চলে গেলাম পরবর্তী ঠাকুর দেখতে, সেটা হচ্ছে ইংলিশ বাজার পুলিশ স্টেশনে। ইংলিশ বাজার পুলিশ স্টেশনে আমরা চলে গেলাম কালী ঠাকুরটা দর্শন করতে। এবং তারপর জানতে পারলাম এখানে কালী ঠাকুর উঠে না, এখানে পার্মানেন্ট কালী ঠাকুর তৈরি করা আছে, সেটাই প্রতি বছর পুজো হয়। তোমরা দেখতে পাচ্ছ এই যে পার্মানেন্ট কালী ঠাকুর। আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে প্রণাম টনাম করে বেরিয়ে পড়লাম পরবর্তী কালী ঠাকুরটা দেখতে। পরবর্তী কালী ঠাকুরটা আমার দুর্দান্ত লেগেছে। কেন? কারণ কম বাজেটে এবং কম খরচে এবং ছোটোখাটো প্যান্ডেলের মধ্যে এত সুন্দর করেছে যে বলাই বাহুল্য। এটা নজরুল সরণি সঙ্গতে চলে গেছি আমরা, যেখানে কালী ঠাকুরের বিভিন্ন রূপের বর্ণনা দেওয়া হয়েছে, ছবি এঁকে বর্ণনা দেওয়া হয়েছে মানে প্যান্ডেলে। এবং তার সাথে কালী ঠাকুরটা এত সুন্দর করেছে, বিশেষ করে রাত্রেবেলা এত সুন্দর লাগছে যে তোমরাও বলবে যে দারুণ করেছে। আমি এটা প্যান্ডেলটা দশে দশ দিতে রাজি আছি এবং প্রতিমাটাকেও আমি দশে দশ দিতে রাজি আছি। এত সুন্দর প্যান্ডেলটা করেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা ছবিতে না দেখে মানে ভিডিওতে না দেখে যারা রিয়ালে দেখেছে তারা বলবে কেমন লাগছিল। আমার তো দুর্দান্ত লেগেছে। এরপর নেক্সট চলে গেলাম মালদার সবচেয়ে সেরা কালকেতু উনসত্তরে, যেখানে প্রতি বছর কিছু না কিছু লাইভ শো দেখায়। তোমরা যদি লাইভ শো দেখতে চাও আর যদি না দেখে থাকো একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসবো লাইভ শো।